একটা vocabulary প্রশ্ন করবো আপু।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
vocabulary প্রশ্নটা হচ্ছে অ্যারাই মানে কি? vocabulary তো অনেক কঠিন, মনে থাকে না।
জি।
টেবিলে পাঁচটা সাজা রাখার জন্য আবার হাতে লিখে নিয়ে যায় পাঁচটা, মানে আবার রেগুলার একটা করে মনে রাখা অনেক কঠিন।
হুম। অনেক কঠিন।
যাই হোক, অ্যারাই উচ্চারণটা বলে নিচ্ছি, AWRY, awry.
হুম।
Awry মানে কি?
Awry.
আমরা চেষ্টা করব।
AWRY।
অ্যারাই মানে কি?
Awry.
আচ্ছা, অ্যারাই মানে হচ্ছে আঁকা বাঁকা।
আঁকাবাঁকা। হুম।
অ্যারাই মানে হচ্ছে আঁকা বাঁকা, বক্র।
আঁকাবাঁকা।
তো অ্যারাই মানে যদি আঁকা বাঁকা হয়, এটা কিভাবে মনে রাখা যায়? মনে রাখার একটা টেকনিক আবিষ্কার করতে হবে।
Awry.
মানে ওয়ার্ডটা উচ্চারণ করলে যেন ওয়ার্ডের ভিতর থেকে অ্যান্সারটা বের হয়ে আসে, আর কখনো যেন ভুল না হয়।
রাই। হ্যাঁ। ভুল না। হুম। আপনার টেকনিক তো সবসময় সুন্দর। আমার ভাল লাগে বেসিক্যালি। অ্যারাই মানে আঁকাবাঁকা। কেউ নাচে আঁকাবাঁকা করে এই টাইপের কিছু? রাই, রাই।
এ রাই,
অ্যারাই, রাই নাচে আঁকাবাঁকা করে।
হ্যাঁ সুন্দর, এটা হয়। আর আমরা দুই ভাগ করি, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে রাই।
রাই, হ্যাঁ।
এ রাই, অ্যারাই।
রাই। হ্যাঁ।
তাহলে আমরা যতগুলা vocabulary দেব বেশিরভাগ আমরা এ দিয়ে একটা নাম ধরবো, হ্যাঁ, অভিষেক হোক আর ঐশ্বরিয়া হোক, মানে আমরা কমন নাম দুটো ধরলাম।
হুম। হুম। হুম।
যে ধরনের আমরা অনেকগুলা ভিডিও দেব যে এ মানে ঐশ্বরিয়া বা অভিষেক, দুটো একটা দেব।
হুম। হুম।
তো এ মানে ধরে নিলাম যে ঐশ্বরিয়া, রাই মানে হচ্ছে রাই, ঐশ্বরিয়া রাই নাচে কিভাবে?
হুম। রাই, ঐশ্বরিয়া রাই। আঁকাবাঁকা করে।
আঁকা বাঁকায় নাচ পারেন
হুম, সুন্দর। একটু, একটু পারি।
না? না নাচে দেখাবেন?
না, না, এটা কেমন কথা? কেমন নাচবো?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হুম।
তাহলে এ মানে ঐশ্বরিয়া, রাই মানে রাই, ঐশ্বরিয়া রাই নাচে আঁকা বাঁকা করে।
হুম। আঁকাবাঁকা করে। হুম, এটা অনেক সুন্দর ছিল।
তাহলে ঐশ্বরিয়া রাই নাচে আঁকা বাঁকা করে, এই জন্য উত্তর আঁকা বাঁকা।
আঁকাবাঁকা। অ্যারাই মানে আঁকাবাঁকা।
এরাই মানে আঁকা বাঁকা।
এটা অনেক সুন্দর।
আর ড্রেস গুলো তো জিগজ্যাগ, তাহলে জিগজ্যাগ হচ্ছে একটা অতিরিক্ত একটা ইয়ে দিয়ে দিলাম সিনোনিম, জিগজ্যাগ,
হুম। জিগজাগ। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ZIG ZAG, zigzag.
ও Zigzag. ও জিগজাগ। জিগজাগ মানে?
জিগজ্যাগ মানেও আঁকা বাঁকা।
ও আচ্ছা, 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 আচ্ছা। হ্যাঁ।
মানে আপনি যে বুঝলেন মানে কিভাবে আমি আমাদের টেকনিকটা আপনার কেমন লাগলো বা আপনি কি বুঝছেন, আপনি একটু ক্লিয়ার করলে ভালো হয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি এবং টেকনিকটা সুন্দর ছিল। হুম। আমি হচ্ছে বুঝলাম, মানে নরমালি আমরা জানি vocabulary অনেক বেশি কঠিন, মনে রাখা অনেক বেশি কঠিন এবং লক্ষ লক্ষ vocabulary. ভাই বলে অ্যারাই, AWRY, অ্যারাই। আমি জানি না অ্যারাই মানে কি, আসলে জানি না। অ্যারাই মানে ভাই বলে আঁকা বাঁকা। এটা মনে রাখার জন্য টেকনিক কিছু বলে দিল, যেমন অ্যারাই। ভাই তো সবসময় প্রশ্ন থেকে অ্যান্সার বের করেন, শর্ট টেকনিক ইউজ করেন, যেটা আসলে সবার জন্য অনেক বেশি ইউজফুল। তো হচ্ছে ভাইয়া বলছে অ্যারাই মানে আঁকা বাঁকা, এ রাই মানে ভাইয়া সবসময় এটাকে একটা নাম ধরতেছেন, তো আমরা ধরতে বললাম ঐশ্বরিয়া রায়, রাই, ঐশ্বরিয়া রায় নাচেন আঁকা বাঁকা করে। কিন্তু আঁকা বাঁকা নাচতে গেলে তো অবশ্যই একটু মানে আঁকা বাঁকাই তো হবে, নাচ সবসময় স্টিল হয় না বা ইয়া হয় না, আঁকা বাঁকাই হয়। তো হচ্ছে ঐশ্বরিয়া নাচেন আঁকা বাঁকা করে, এইভাবেই আমরা মনে রাখতে পারি। আর হচ্ছে ড্রেস সবসময় তো জিগজ্যাগই হয়, সেক্ষেত্রে ভাই একটা সিনোনিম বললো যে জিগজ্যাগ মানে হচ্ছে আঁকাবাঁকা। একটা সিনোনিমও পেয়ে গেলাম আমরা। ভাইয়াদের টেকনিক তো আপনারা অবশ্যই দেখতেছেন। আমি তো অবশ্যই ভাইয়াদের সাথে আছি। ভাইয়াদের সাথে মাঝে মাঝেই ভিডিও হয়। ভাইয়াদের সব টেকনিক আমিও ইউজ করে আমিও অনেক কিছু মনে রাখতে পারছি। আমি মনে করবো আপনারাও অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। Thank you ভাইয়া।
Thank you.